অরুণ ভাই, আপনার বয়স কত আর কত সালে জন্মাইছেন?
ভাবি, আমার বয়স 30 বছর, 1995-তে জন্মাইছি। আর আপনি কততে?
অরুণ ভাই, আমি 2000-এ।
বলেন কি ভাবি, এত সস্তা?
2000 সালে জন্মাইছি, সেই কথা বলছি।
এর আগে তিনটা বিয়ে করছো, তারপর আমারে বিয়ে করছো, তারপরও নিজের নির্দোষ দাবি করো।
না, আমি নির্দোষ দাবি করতেছি না। আমি যখন জানি, আমি কেন নিজেকে নির্দোষ দাবি করব? আমি দোষী।
তাইলে কেন আমারে বিয়ে করছিলা?
তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
আরে কই তুমি, শুনছো? তাড়াতাড়ি এইদিকে আসো।
কি হয়েছে? তোমার মা মারা গেছে না তোমার বাপ মারা গেছে? ডাকতেছো কেন?
আরে কেউ মারা যায় নাই, ওই তো একটু গলার পাওয়ারটা চেক করে দেখলাম ঠিক আছে কিনা।
সরি, কিছু মনে করো না, আমি একটু আমার হাতের পাওয়ারটা চেক করে দেখলাম।
এই, তুমি কাল রাতে কার সাথে ছিলা, সত্যি করে বলো।
কাল রাতেই তো বললাম দাদির অবস্থা ভালো না, তার সাথে হসপিটালে থাকতে হবে।
তাইলে তো আজকে রাতেও দাদির সাথে হসপিটালে থাকবা, তাই না?
শরীরের অবস্থা যদি আগের মতো থাকে তাহলে আজকে রাতেও যেতে হবে।
শরীরের অবস্থা আগের মতোই আছে। তোমার দাদি মেসেজ দিছে, কখন আসবা জানু?
অরুণ ভাই, শুনলাম আপনারে নাকি ট্রেনে এক মেয়ে থাপ্পড় মারছে।
আর ভাবি বললেন না, আমার সিটের নিচে পানি রেখে আমি একটু বাইরে গেছি, আইসে দেখি আমার সিটে একটা মেয়ে বসে আছে।
আরে অরুণ ভাই, সিটের নিচে কেউ পানি রাখে? সিটের উপরে পানি রাখতেন, তাইলে তো কেউ বসতো না। তা থাপ্পড় মারছে কেন?
আমি বললাম, ম্যাডাম আপনার পাও জাগান, আমি পানি বের করবো, অমনি একটা থাপ্পড়।
অরুণ ভাই, আজকে আপনার বাসায় এত শান্তি, ভাবি কি বাসায় নাই?
আরে ভাবি, ঘরে শান্তি তখন থাকে যখন বউ বাইরে থাকে অথবা বউ চার্জিং এ থাকে। এখন বউ চার্জিং এ আছে।
ভাবি চার্জিং এ আছে মানে? ও বুঝতে পারছি, ভাবি ফোন চার্জ দিচ্ছে।
আরে না ভাবি, 2 ঘন্টা ধরে তার মা আর বোনের সাথে কথা বলতেছে, আর 1 ঘন্টা হয়ে গেলেই ফুল চার্জ হয়ে যাবে। আরে ভাবি, এমন করতেছেন কেন? কি হয়েছে আপনার? শরীর ঠিক আছে তো?
অরুণ ভাই, উল্টো পুল্টো খাইছিলাম, বমি বমি লাগতেছে, কিন্তু বমি হচ্ছে না।
আরে ভাবি এক মিনিট, আবুল কালাম এইদিকে একটু তাকাতো। ভাবি, আবুল কালাম একটু দেখেন তো। কি হয়েছে ভাবি, আপনার শরীর এত ক্লান্ত ক্লান্ত লাগতেছে কেন?
আর বললেন না অরুণ ভাই, এক সপ্তাহ ধরে কাজের মেয়েটা আসে না, একা একা কাজ করি।
বলেন কি, এক সপ্তাহ ধরে কাজে আসে না, তা আপনি কিছু বলেন নাই?
আজকে আসতেছে, আজকে ধরবো, ধইরে মজা দেখাবো।
আরে ভাবি, আপনি ধরলে তো মজা পাবে না, আমি ধরলে মজা পাবে। স্বার্থের দুনিয়ায় মানুষের চরিত্র দেখলে মাঝে মাঝে অবাক হয়ে যাই।
জানো, দুনিয়াতে কিছু মানুষের চরিত্র জানোয়ারের থেকেও খারাপ হয়ে গেছে।
একদম ঠিক বলছো, চার পাওয়ালা কুত্তাগুলো তো সামনের থেকে চিল্লায়,
দুই পাওয়ালা কুত্তাগুলো পিছন থেকে চিল্লায়।
এই রুম্পা, কি হয়েছে তোমার? এই অসময় শুয়ে আছো কেন? শরীর খারাপ করছে নাকি?
ঠিক বুঝতে পারতেছি না, তুমি এক কাজ করো, আমারে ডাক্তারের কাছে নিয়ে চলো।
আরে বাবা, কি সমস্যা হচ্ছে না বললে আন্দাজে কোন ডাক্তারের কাছে নিয়ে যাব?
সমস্যা হচ্ছে আজ কদিন ধরে শুধু বাপের বাড়ি যাইতে ইচ্ছে করে। এই নাও, এই কাগজের মধ্যে একটা দোয়া লেখা আছে, এই দোয়াটা তিন বেলা করে পড়বা।
দোয়া পড়বো? কিসের জন্য দোয়া পড়বো?
আরে এই দোয়া পড়লে তোমার আশেপাশে কোনো অশুভ শক্তি আসতে পারবে না।
এই দোয়াই তো তোমার বাবা সবসময় পড়তো, তাই না?
হ্যাঁ, তুমি কি করে জানলা?
আরে বোকা, এর জন্যই তো তোমার বাবার ঘাড়ের থেকে নাই না আমার ঘাড়ে এসে উঠছে।